আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। আজ আপনাদের সাথে হাঁসের মাংসের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। হাঁসের মাংস কিন্তু সবারই পছন্দ আর কম বেশি সবাই কিন্তু আমরা রান্না করতে পারি। তা আমার এই রান্নাগুলো যারা নতুন গৃহিণীরা আছেন তাদের জন্য একটু কাজে লাগবে। তো হাঁসের মাংস থেকে কিন্তু মাংসের ঝোলটা খেতে বেশি ভালো লাগে, তাই না? রুটি দিয়ে কিন্তু হাঁসের মাংসটা বেশ জমে ওঠে। তাই সে রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে আমি দুইটা হাঁস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে ফুল দুইটা হাঁস আছে, একদম কেটে বেছে ধুয়ে দিয়েছে আমার ননদ। তো এগুলা হচ্ছে হাঁসের মাংস দুইটা এখানে। তো আমি এখন এগুলা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন রান্না করে নেব। তো আজকের রান্নাটা হবে সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে যে কোনো রান্নাই কিন্তু খুবই মজার হয়ে থাকে। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। তো আমি এখানে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এরপর এখানে দিয়ে দিব আমি যে গরম মশলাগুলো, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যারা পছন্দ করেন, যাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে অল বাটনে প্রেস করে দিবেন। এতে যত নতুন নতুন রেসিপি আমি আপলোড দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। আমি মনে করি রান্নার শুরুতে লবণটা একটু কমই দেওয়া ভালো। যখন রান্না প্রায় অর্ধেক হয়ে যাবে তখন চেক করে যদি দেখেন লবণটা কম হয়েছে একটু দিয়ে যেতে পারে, কিন্তু যখন লবণটা বেশি হয়ে যায় সেটা কমানো কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে 2.5 টেবিল চামচ করে রসুন বাটা, 2.5 টেবিল চামচ করে আদা বাটা দিয়ে দিচ্ছি। তো এই তো আদা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আরেকটু নেড়ে নেব যেন রসুন এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ। তো এগুলো হচ্ছে ধনিয়ার গুঁড়া। আর জিরা গুঁড়া দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। এই তো সব কিছু এখন একসাথে দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আসলে মাংস রান্না করার ক্ষেত্রে আপনার মশলাটা কষানো যত ভালো হবে আপনার মাংস রান্নাটাও কিন্তু তত মজার হবে। মশলার যে একটা এক্সট্রা গন্ধ থাকে ওইটা যদি কষানোর মাধ্যমে বের করে ফেলা যায় তাহলেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। কারণ অনেক সময় অনেকের রান্নায় কিন্তু মশলা মশলা একটা গ্রান করে, তো একদমই ভালো লাগে না। তো এখন সামান্য একটু পানি দিয়ে দিব, এতে করে আমার মশলাটা ভালো করে কষানো হবে। তাই তো একটু পানি দিয়ে দিলাম, এতে এখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তেলটা উপরে উঠে আসছে, আর সরিষার তেল কিন্তু এত উপরে উঠে আসে না। তাই তো দেখতেই পাচ্ছেন মশলাটা একবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে হাঁসের মাংসগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো এক এক করে দিয়ে দিব। আসলে রান্না কম বেশি সবাই আমরা করতে জানি, তো এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। যেমন আমার রান্না সবার রান্নার সাথে মিলতে নাও পারে, আবার সবার রান্না আমার রান্নার সাথে মিলতে নাও পারে। আমি হচ্ছি টুকটাক রান্না করতে করতে একটু রান্নার প্রতি আইডিয়া চলে এসেছে, তো এই আর কি। তো কম বেশি এখন সব কিছু একটু মোটামুটি ভালো রান্না করতে পারি। তো এখন ভালো করে ঢেকে ঢেকে দিয়েছি কষানোর জন্য। তো ভালো করে মাংসটা কষিয়ে নিলে কিন্তু সেটা টেস্টই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। আমি এখানে কিন্তু কোনো পানি ইউজ করিনি, তো এটা হাঁসে থেকে পানিটা বের হয়ে এসেছে। তো এখন আরেকটু ঢেকে দেবো আরও ভালো করে কষানোর জন্য। হাঁসের মাংস হইতে কিন্তু একটু টাইম লাগে। তো প্রায় আমি এভাবে 10-15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আবারও প্রথম প্রায় 5-7 মিনিটের মতন কষিয়েছি, এরপরে আরও 10-15 মিনিট কষিয়েছি। কষানোর পর আমি আলুগুলা দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে আলুগুলা দিলে আলুগুলা ভর্তা হয়ে যেত, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে অনেক টাইম লাগে। তো যার কারণে আমি হাঁসটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে আলুগুলা দিয়ে দিচ্ছি। এখন আলুগুলা দিয়ে আমি আবারও ঢেকে দিব কষানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি একটু পর পর এসে নেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না যায়। আর এই পাতিলটাতে কিন্তু নিচ দিয়ে একদমই লেগে যায় না, তারপর একটু নেড়ে দিতে হয়। তো এই তো নেড়ে আমি আবার এটার ভিতরে গরম পানি দিব, তার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি।
তো মাশাআল্লাহ এখনই কিন্তু অনেক ইয়াম্মি লাগতেছিল, এখনও চাইলে কিন্তু ভাত দিয়ে খেয়ে ফেলা যাবে। তো এখন আমি গরম পানিটা দিয়ে দিয়েছি, আসলে এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর রান্নাতে অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, যেহেতু আমি একটু ঝোল রাখবো তার কারণে এই পানিটা দেওয়া, যার কারণে ওই সিদ্ধ হয়ে অল্প একটু পানি থাকবে। তো হাঁসের মাংস কিন্তু একটু ঝোল না হলে ভালো লাগে না, হাঁসের মাংস থেকে ঝোলটাই বেশি ভালো লাগে। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব যেন এর ফ্লেভারটা এটার ভিতরে চলে যায়। যেহেতু আমি মরিচ গুঁড়া কম দিয়েছি, বাচ্চারা খাবে, তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিতে পারেন। এখন আমি আবারও ঢেকে দেব যেন ভালো করে সব সিদ্ধ হয়ে যায় আর কি। আমার তরকারি রান্না কিন্তু রেডি, সব কিছু হয়ে গিয়েছে। আর ঝোলটা দেখতে পাচ্ছেন কমে একদম সমান সমান হয়ে গিয়েছে। এখন এই অবস্থাতে আমি চুলাটা নিভিয়ে দিব। আমার হাঁসের মাংস রান্না করা রেডি। কার কার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে আর খেতেও খুবই মজা হয়েছিল। আজকে রান্নাটা সম্পূর্ণ দেখতেই পেলেন, প্রেশার কুকার ছাড়া রান্না করেছে। অনেকে কিন্তু হাঁসের মাংস প্রেশার কুকারে রান্না করে, বড় যে হাঁসগুলো আনা হয়। তো আমাদের এটা যেহেতু দেশি হাঁস, তো আর প্রেশার কুকারে রান্না করিনি। আপনাদের জন্য একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে ঝোলটা কি পরিমাণ ঘন হয়েছে। তো তরকারিটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, তাই না? আর ঝোলটা এত বেশি পাতলাও না, এত বেশি ঘনও না, একদম পারফেক্ট একটা ঝোল হয়েছে। এটা দিয়ে কিন্তু রুটি দিয়ে খেতে খুবই মজা লাগে। তো এই ঝোলটা দিয়ে রুটি দিয়ে যখন খাবেন তখনই বুঝবেন এটার মজা কীরকম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।